গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel Mom and Son Lifestyle, welcome back to my another video. তো একটু রেডি সেডি হয়ে গিয়েছি সন্ধেবেলায়, আর এখন বাজে এই পাঁচটা ছত্রিশ। বাইরে তো পুরো অন্ধকার হয়ে গেছে। ছেলেই মাত্র স্কুল থেকে এলো, তো এরপরে কিন্তু রেডি সেডি হয়ে গেছে, একটু বেরোবো, মেলায় যাব। তো আমাদের এখানকার বিখ্যাত সেই রাসের মেলা, যেটা অনেক বছরের পুরনো, কত বছরের পুরনো সেটা আমি জেনে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই জন্য কিন্তু আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো আমি তো যাচ্ছি, সঙ্গে আর কে যাচ্ছে সেটা তোমাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি। তো এখন থেকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। I hope আমাদের ভিডিওগুলো ভালো লাগছে, ভীষণভাবে তোমরা এনজয় করছো। যারা পেজে নতুন বন্ধু রয়েছে, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, তাতে আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও, আর বন্ধুদের মাঝে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। তো আমি রেডি, ছেলেও রেডি, আর যে আমাদের একটা কুটুম এসছে, লিপস্টিক টিপস্টিক পরে রেডি হয়ে গেছে। কোথায় বিধি?
তোর সাথে আবার
তোকে আমি নিয়ে যাবো বলছি। হ্যাঁ, তো ও যাবে, আমার ননদের মেয়ে, তো ও যাবে মেলাতে। তো রেডি সেডি হয়ে গেছে, সুন্দর করে জামা টামা পরে চলে এসেছে। তো চলো এখন রেডি সেডি হয়ে গেছে, আর বকবক করে টাইম নষ্ট করবো না, ওখানে গিয়ে দেখো।
তো বন্ধুরা মেলায় পৌঁছে গেছি, পৌঁছেই সোজা চলে এসেছি কিন্তু বারোয়ারি দেখতে। তো এটা কি আল্লাহর পাষাণ উদ্ধার, কি করছে তো বুঝতে পারছি না, কি পাথর পড়ে গেছে, ওই মুখ দেখা যাচ্ছে। তো চলো, এটার পর এখানে রয়েছে সখীদের বসন চুরি। এখানে মাতাল স্বামীর হাত থেকে বাঁচতে চলুন মৎসব ছেড়ে, মৎসব ছেড়ে।
কি এটা?
আর এই যে ছেলে আর পায়েল এসছে। এখানে হয়েছে তিলোত্তমার বিচার চাই, মীরাবাইয়ের গান।
শুভেচ্ছা জানাচ্ছি।
আর এখানটা ননি চুরি হচ্ছে।
নুন চুরি।
এই ছিল বারোয়ারি। তো চলো এবার রাধাকৃষ্ণের ঠাকুর দেখবো আমরা, চলে আয়। তো বন্ধুরা শ্রীকৃষ্ণ কি দারুণ লাগছে এই ঠাকুরের এটা। এবার একটু অন্যরকম করছে, একদম স্টাইলিশ করছে, মডার্ন যুগের মতো, দারুণ করছে, সুন্দর করছে, দারুণ লাগছে।
তো বন্ধুরা আমাদের তো ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার চলো আমার মেলার মূল পর্বে প্রবেশ করছি, যেখানে দেখো ঢুকেই কিন্তু বাচ্চাদের খেলনার দোকান বসে রয়েছে, পাশে রয়েছে লুহোর দোকান, মানে বঁটি ছুরি এসব পাওয়া যাচ্ছে। তার সঙ্গে কিন্তু এখানে খাবারের দোকান ভরপুর রয়েছে, ঘুগনি মোমো ফুচকা সব কিছুই কিন্তু পাওয়া যাচ্ছে, এগরোল মাশরুম পকোড়া। তো ঢুকেই কিন্তু ছেলের বায়না মাশরুম পকোড়া খাবে, আর মাশরুম পকোড়া খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো সেই জন্য এখান থেকে মাশরুম পকোড়া নিয়ে নিলাম। কিন্তু মাশরুম পকোড়ার টেস্টটা এতটাও ভালো ছিল না। আমরা লাস্ট খেয়েছিলাম নন্দকুমারের মেলাতে, যেটা ছিল দারুণ, বেশ ঝাল ঝাল স্পাইসি ভাব ছিল, বাট এটা একটু লবণ বেশি হয়ে গেছে, খুব একটা টেস্ট ছিল না। যাই হোক, এখান থেকে আমরা তিনজনে মিলে কিন্তু শেয়ার করে খেয়ে নিলাম। তো এখন অনেক কিছু খাওয়া দাওয়া সব কিছুই বাকি রয়েছে, সেই জন্য অল্প দিয়ে শুরু করলাম। তো চলো এরপর মেলাটা ঘুরে দেখি। তো এই মেলায় দেখতেই পাচ্ছ অনেক দোকান বসেছে, আর আমাদের ওই যে বিখ্যাত সেই ইটের বাটা, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর প্রত্যেক বছরই কিন্তু সেম জায়গায় যারা বসেন, তো সেম জায়গায় তারাই বসেছেন, কারণ আমি এই মেলাটা প্রত্যেক বছর আসি তো, তো সেই জন্য আমার সব কিছু চেনা হয়ে গিয়েছে। তো এখানে কিন্তু অনেক দোকানদানি রয়েছে, সাত টাকা, দশ টাকা, বারো টাকা, কুড়ি টাকা, অনেক রকমের দোকানদানি রয়েছে। এখানে কিছু জুয়েলারির দোকান রয়েছে, তার সঙ্গে কিন্তু বিভিন্ন রকম বাচ্চাদের খেলনা, প্লেট, সব কিছুর দোকান কিন্তু মেলায় যা যা থাকে সবটাই কিন্তু রয়েছে। আর মেলাতে কিন্তু হ্যাঁ অনেকটা পরিমাণ ভিড়ও রয়েছে। আর যেখানে এই কাকু কাপ প্লেটের দোকান প্রত্যেক বছরই এখানটাতেই দেন। তারপরে চলে এলাম এদিকে একটু জুয়েলারি দোকানে, একটু জুয়েলারি নেবো, কানের নেবো। তো কীটা নেবো সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবে। তার আগে চলো পুরো মেলাটা ঘুরিয়ে শেয়ার করি। আর টেডিগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, কিন্তু আমার দুটো বাচ্চা নিয়ে গেছি, দুটো বাচ্চা কেউ কিন্তু বায়না করেনি, এটা আমার খুব ভালো লাগলো। তো এই যেখান থেকে কানেরগুলো খুব সুন্দর সুন্দর লাগছিলো, এখান থেকে নিয়ে নিয়েছি, এগুলো মাত্র চল্লিশ টাকা করে, জানো তো। তো তারপরে এটা হচ্ছে সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার। তো এখানে কিন্তু ছেলে আমার খেলছিল, তো দেখতেই পাচ্ছ বল ফিকে। তো আমার ছেলে কিন্তু মানে কি বলবো একটা প্রাইজ নিয়ে নিয়েছে, মানে গিফট পেয়ে গেছে। তো তোমরা কারা কারা এই খেলাটা খেলেছো অবশ্যই কমেন্টে জানিও। তো দুটো খেলেছিল, দুবারেইতে কিন্তু প্রাইজ পেয়ে গেছে। তো আর যে খুব যে কম দামি প্রাইজ পেয়েছে তাও কিন্তু নয়, মানে সত্যি আমি জাস্ট খুবই খুশি হয়েছি। আর আমার ছেলে প্রায় মেলা গেলেই এই বলটা খেলে, আর যেখানে হোক কিছু না কিছু পাবে, একটা চিরুনি একটা পেন হলেও পাবে। তো সেই জন্য প্রত্যেকবার এটা খেলে। তার এইবারে কিন্তু মানে ভালো গিফট পেয়েছে। তো কী গিফট পেয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে একটা যে টাকা পেয়েছে, আরেকবার খেলেছিল, আরেকটা সবথেকে ভালো জিনিস পেয়েছে, সেটা আমি বাড়ি গিয়ে শেয়ার করব। তো সত্যি বলছি দারুণ লাগছে। আর কুড়ি টাকা করে খেলেছে, আমার মানে চল্লিশ টাকা দুবার খেলেছে, কুড়ি কুড়ি চল্লিশ, আমার উঠে গেছে টাকাটা। যাই হোক, আর খেলবে বলছিল, আর খেলতে দিইনি, কারণ এটা নেশায় পরিণত হয়ে যাবে। আর এখানে ছিল বাচ্চাদের রাইডস, তো যেগুলো ওরা চড়ার কোনো বায়না করেনি। তো তারপরে চলো আরও একটা ছেলে বেলুন ফাটিয়েছিল, তো সেটা শেয়ার করবো। আর এদিকে কিন্তু অনেক দোকান বসেছে, মানে অন্যান্য বার থেকে দেখলাম এবারে প্রচুর দোকান বসেছে। আর এই যে বেলুন ফাটানো, তো ছেলে একটা বেলুন ফাটিয়েছে, যেগুলো হচ্ছে চারটে দশ টাকা, সেটা কোনো কিছু গিফট পাবে না। আর এদিকেরগুলো রয়েছে দুটো দশ টাকা, তো এর মধ্যে একটা গিফট রয়েছে। তো ছেলে দুটো খেলেছিল, ওই যে লাল বেলুনটা দেখলে ওইটা ফাটিয়েছে। তো দোকানদার ফোনে গল্প করছিল, বলছে কি না না তুমি ফাটাও না, আমি বললাম, আমি ভিডিও করেছি তোমাদেরকে দেখিয়ে দেবো। তখন বলছে না ঠিক আছে। তারপর ওটাতে একটা চকলেট পেয়েছিলো। যাই হোক পেরেছে, এটাই অনেক। তো এই বেলুন ফেলাতেও কিন্তু ছেলে মোটামুটি একটা হলেও ফাটাবেই, কারণ এর আগে যত মেলায় ফাটিয়েছে কোনো না কোনো গিফট পেয়েছে। এবারে হয়তো চকলেট পেয়েছে, অন্যান্য বারে কিন্তু ভালো ভালোই গিফট পেয়েছিল। তো সেই জন্য ছেলে এই দুটো খেলা মেলা গেলেই খেলে। তোমরা কারা কারা এগুলো খেলতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু কোনোদিনও কোনো খেলাতে খেলে কিচ্ছু পাইনি, তো সেই জন্য আমি ট্রাইও আর করি না। তো ছেলে খেলে, ছেলে যে কোনো একটা কিছু পায়, তো এটাই ভালো লাগে। যাই হোক, আর আমার ছেলে কিন্তু বেলুন ফাটাতেও পারে, নর্মাল বেলুনগুলো ফাটাতে দিলে অনেকগুলোই ফাটিয়ে ফেলবে। তো যাই হোক, এখানে কিন্তু পরপর এখানে দেখো করেছে ফটো সেশন। তো এই যে একটু পায়েলকে নিয়ে ফটো সেশন করে নিলাম, ও বলছে মামি আমার ফটো তুলে দাও, তো সেই জন্য ওকে একটু ফটো তুলে দিলাম। আর এদিকটা হয়েছে কিন্তু অনুষ্ঠান মঞ্চ। আর হ্যাঁ, এই মেলাতে কিন্তু খাওয়া দাওয়ারও ব্যবস্থা রয়েছে, মানে অন্নপ্রসাদের ব্যবস্থা রয়েছে, যেটা হবে আমি জানি না ভিডিওটা কবে আপলোড করতে পারবো, বাট সোমবার দিন রয়েছে। তো তোমরা যদি সোমবারের আগে ভিডিওটা পেয়ে যাও অবশ্যই যেও, খাওয়া মানে খাওয়ানো হয় ওই দিন, অনেক মানুষ খায়, হ্যাঁ হাজার চার পাঁচেক মানুষ তো খায়, আর অন্নপ্রসাদ হয়। তো যাই হোক, এরপরে চলে গেলাম আমরা পেট পুজো করতে। তো এখানে এগরোল নিয়ে নিচ্ছি, আমি আর পায়েল খাবো এগরোল। ছেলে আমার এগরোল একেবারেই পছন্দ করে না, তো ও বললো আমি খাবো না। পাশে মোমো দোকান রয়েছে, ওখান থেকে ওকে মোমো কিনে দিয়েছি, তো আমরাও শেষে মোমো খাবো। তো আগে এগরোলটা খেয়ে নিই, আর ও এগরোল একদমই পছন্দ করে না। এই যে এগুলো পায়েলকে দিয়ে দিলাম, তো পায়েলকে ওখানে বসিয়েছি, পায়েল আর আমি দুজনে এগরোল খাচ্ছি, আর ছেলে খাচ্ছে মোমো। আর মোমোর প্রাইস হচ্ছে পাঁচ পিস পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কী বললো দার্জিলিং মোমো না কি মোমো একটা দোকান ছিল, এবার দুটো মোমো দোকান বসেছে। তারপরে খাচ্ছিলাম ঘুগনি। তো ঘুগনিটা এতটাই ঝাল ছিল, আমি আর ছেলে এক প্লেট নিয়েছি আর ওকে এক প্লেট দিয়েছি, ওকে একটুও ঝাল লাগছে না। আর আমার আর আমার ছেলের তো ঝালে মানে হয়ে যাচ্ছে, মানে পায়েল এত ঝাল খেতে পারে মানে কি বলবো। যাই হোক, এরপরে কিন্তু আইসক্রিম খেয়েছিলাম, যেটা আর ভিডিও করা হয়নি। মোমোও খেয়েছিলাম, তারও আর ভিডিও করা হয়নি। তো চলো একদম বাড়ি গিয়ে দেখা হচ্ছে কী কী নিয়েছি।
তো বন্ধুরা এইমাত্র বাড়ি ঢুকলাম, আর এখন বাজে ছটা চৌত্রিশ, মানে পুরো দু ঘন্টার মধ্যে কমপ্লিট ঘুরে চলে এসেছি। আর খাওয়া দাওয়া তো জম্পেশ হয়েছে, অনেক তো জায়গায় ভিডিওই করিনি। প্রথমে ঢুকে মাশরুম পকোড়া খেয়েছি, মানে এক প্লেট নিয়ে এসে তিনজনেই খেয়েছে, আমি খাইনি, আমি এক পিস খেয়েছিলাম, ওরা ভাই বোনে দুজনে খেয়েছে। তারপরে হচ্ছে কি খেলাম, এগরোল খেলাম আমি আর পায়েল, আর ছেলে খেলো মোমো। তারপর ওখান থেকে আবার আমিও একটু মোমো খেলাম, পায়েলও মোমো খেলো। তারপরে ঘুগনি খেলাম, আবার হচ্ছে ওরা আইসক্রিম খেলো, আর কি খেলাম। আর ঘুগনি এত ঝাল লাগছে, আমাকেও ঝাল লাগছে, ছেলেকেও ঝাল লাগছে, পায়েলকে ঝাল লাগেনি। চলো কি কি কিনেছি। এইটা তো ছেলে গিফট পেয়েছে জিতে, মানে সত্যি মানে আমার ছেলে যেখানেই খেলে কিন্তু পায়। আর এটা মিনিমাম তিরিশ টাকা তো হবে, এটা মজবুত রয়েছে, একদম খুব মজবুত রয়েছে। এটা পেয়েছে। আর এই টাকাটা পেয়েছে, টাকাটা হয়তো দশ টাকা নেবে, বাট এটা কিন্তু তিরিশ টাকা নেবে, কুড়ি টাকা তো মিনিমাম নেবেই, তিরিশ টাকা না হলে কুড়ি টাকা নেবে, লাইলন রয়েছে। তো এটা এটা পেয়েছে ছেলে। আর এই যে পায়েলকে কিনে দিয়েছি একটা ব্যাগ, এই যে ছোটো কিউটসা ব্যাগ, ও বলছিল মামি কিনে দাও, ওই জন্য ওকে এই ব্যাগটা কিনে দিয়েছি। দুটো চুড়ি, এখানে লিপস্টিক গোলাপি রঙের, আর এখানে হচ্ছে টিপ, আর ওর ভাইয়ের জন্য কাজল, আর এটাই একটা খেলনা কিনেছে, ও একটা নিয়েছে, আমার ছেলে একটা নিয়েছে, আমার ছেলে এই কালারটা নিয়েছে, ওই কালারটা নিয়েছে। আচ্ছা, আমি নিয়েছি মাত্র এই কানেরটা, দুর্গাপূজায় এত মেলা ঘুরেছি, এই কানের পাইনি। এটা আমার রয়েছে যদিও একটা, এটা খুব সুন্দর লাইট পড়লে না চকচক চকচক করে। আর এইটা একটা নিয়েছে, এটা পিঙ্ক কালার। আচ্ছা, ছেলে এই একটা ইয়াম্মা লেখার একটা চাবি রিং নিয়েছে। আমি এই দুটো টিপ নিয়েছি। আচ্ছা, এই কন্টেনারগুলো নিয়েছে, এই কন্টেনারগুলো কাঁচের, কুড়ি টাকা করে নিয়েছে, কুড়ি টাকা করে নিয়েছে। ভালো লাগছে, আমুল দুধ টুধ রাখতে খুব ভালো, কাঁচের জিনিস তো। সাবধানে কাজ করতে হয় ঠিক আছে, বাট কিন্তু খুব ভালো। এই ছিল কেনাকাটা, বেশি কিছু ও না এখনও রয়েছে। আর রয়েছে এই যে তিনটে ঝুনঝুনি, বড়টা রয়েছে আমার একটা ননদের ছেলে, সে একটু বড় তার জন্য। আর এই দুটো রয়েছে মানে ওরা একদম ছোট, ওই পায়েলের ভাইয়ের জন্য একটা আর আমার দেওরের ছেলের জন্য একটা, তারা ছোট একদম। তার ছোট বাচ্চাগুলোর জন্য একদম ছোট ছোট দুটো, সে যেহেতু একটু বড় সেই জন্য তার জন্য বড়টা। এই তিনজনের জন্য তিনটে নিয়েছি। কেনাকাটা করিনি মেলাতে, আর কি কেনাকাটা করবো, চারদিকের মেলা যাই। তো এই ছিল কেনাকাটা। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটা শেয়ার করতে ভুলো না। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের সবাই ভালো থেকো, বাই বাই।